আজকের ভিডিওতে সিলেটের বেশ কয়েকটি জনপ্রিয় হোটেলের লোকেশন, রুম কোয়ালিটি, সার্ভিস এবং কোন হোটেলটি আপনার জন্য বেস্ট হবে সেটা জানানোর চেষ্টা করব, যাতে ভিডিও দেখার পর আলাদা করে হোটেল খুঁজতে না হয়। চাইলে ভিডিওটি সেভ করে রাখতে পারেন। প্রথমে দেখাবো হোটেল রয়্যাল পার্ক। এর লোকেশন মীরবক্সটুলা। হোটেলটি শহরের কেন্দ্রস্থলে, ফলে যে কোনো জায়গায় যাতায়াত করা খুব সহজ। এই হচ্ছে হোটেলের রিসেপশন। হোটেলটি একদম নতুন বলা যায়। প্রথমে দেখাবো একটা কাপল ডিলাক্স রুম। শুরুতেই ব্যাগ রাখার র্যাক। রুম বেশ প্রশস্ত এবং পরিষ্কার, আধুনিক সুবিধায় ভরপুর। কিং সাইজের বেড, বেডের পাশে বেড টেবিল, একজনের বসার মতো সোফা, চব্বিশ ঘন্টা ইন্টারকম সার্ভিস রয়েছে। বিশাল সাইজের একটা স্মার্ট টিভি, কর্নারে একটা আলমারি এবং টি কফি স্টেশন। এদের সব রুম এয়ার কন্ডিশন। আলমারির এক পাশে কাপড় রাখার র্যাক, আরেক পাশে টি কফি স্টেশন। এগুলো কমপ্লিমেন্টারি। নিচে বার বা মিনি ফ্রিজ, দুজোড়া স্লিপারও রাখা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াশরুম, মোটামুটি প্রশস্ত বলা যায়। ড্রাই সেকশন আর ওয়েট সেকশন আলাদা করা আছে। সাথে আছে complimentary shampoo, body wash, soap, dental kit. হোটেলের ভাড়া পরিবর্তিত হয়, তাই হোটেলের সাথে যোগাযোগ করে আসাটাই ভালো। তবে এর ন্যূনতম ভাড়া শুরু হয় চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। এখন দেখাবো হোটেল লারোজ। লোকেশন মীরের ময়দান, পুলিশ লাইনের সাথে। এটা একটি তিন তারকা স্ট্যান্ডার্ড হোটেল। এটা হচ্ছে লারোজের কাপল ডিলাক্স রুম। রুম যথেষ্ট স্পেসিয়াস, সাফোকেটেড লাগবে না। রুম তো অবশ্যই এয়ার কন্ডিশন। কুইন সাইজের বেড, দুজন থাকার জন্য যথেষ্ট। বেডের দুপাশে বেড টেবিল, ইন্টারকম আর সেফটি লকারও আছে। দুজনে বসার মতো চেয়ার আর রুমের এক কোণে মিরর এবং টেবিল। টেবিলে কমপ্লিমেন্টারি চা কফি থাকছে। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম অনেকখানি প্রশস্ত। ড্রাই সেকশন আর ওয়েট সেকশন আলাদা করা আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে complimentary soap, shampoo, dental kit পেয়ে যাবেন।
মোটামুটি এই হোটেলের সর্বনিম্ন ভাড়া তিন হাজার থেকে চার হাজার টাকা। এখন যে হোটেলটা দেখাবো এটি হোটেল ক্রিস্টাল রোজ। এর লোকেশন ইলেকট্রিক সাপ্লাই রোড। এটি একটি তিন তারকা মানের হোটেল। হোটেলটি খুবই নান্দনিক, রুম বেশ প্রশস্ত। রুমে একটি কিং সাইজের বেড আছে। চব্বিশ ঘন্টায় এদের ইন্টারকম সার্ভিস, বাফেট ব্রেকফাস্ট বেশ ভালোই বলা যায়। রুমের সাথেই স্মার্ট টিভি, এক পাশে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং কমপ্লিমেন্টারি টি কফি স্টেশন। কাপড় রাখার জন্য আলমারি আর লাগেজ রাখার জন্য র্যাকও আছে। রুমের সাথে ব্যালকনি, ব্যালকনিতে বসে খুব সুন্দর সিটি ভিউ দেখা যায়। এই হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার পার্ট আলাদা, complimentary body wash, shampoo, lotion, dental kit সহ প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া আছে। মোটামুটি এই হোটেলের সর্বনিম্ন ভাড়া সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা প্রতি রাতের জন্য।
এখন দেখাবো আরেকটা মিড বাজেটের লাক্সারি হোটেল ক্রাউন পার্ক। হোটেলটির লোকেশন কুমারপাড়া। হোটেলের রিসেপশন বেশ নান্দনিক। এটা হচ্ছে ডিলাক্স কাপল রুম। রুমে ঢুকে একটা কোজি ফিল পাবেন। অসাধারণ আর স্মার্ট ইন্টেরিয়র। কিং সাইজের বেড, বেডে খুব ভালো ম্যাট্রেস ব্যবহার করা হয়েছে। দুই পাশে দুটো বেড টেবিল, চব্বিশ ঘন্টা ইন্টারকম আর ইনরুম ফুড সার্ভিস তো থাকছেই। রুমে একটা এলিগেন্ট ভাইব দেয়। দুজনের বসার মতো সোফা, কমপ্লিমেন্টারি চা, কফি আর মিনারেল ওয়াটার থাকবে। রুমে লম্বা একটা মিরর আছে। ওয়াশরুম বেশ বড়, শাওয়ার পার্ট আলাদা করা আছে। বডি শ্যাম্পু, লোশন কমপ্লিমেন্টারি, এসব প্রয়োজনীয় জিনিস থাকবে। রুমের সাথে ব্যালকনি, ব্যালকনি থেকে চমৎকার সিটি ভিউ পাওয়া যায়। এই হচ্ছে swimming pool area, rooftop swimming pool. Swimming pool বেশ বড়। এই হোটেলের সর্বনিম্ন ভাড়া চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, সাথে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট। কেমন লাগলো সিলেটের এই চমৎকার হোটেলগুলো? যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।